এই জাদুকাটাতে ড্রেজার লাগিয়ে দ্রুত টাকা আহরণের জন্য জাদুকাটাকে যেভাবে রক্তাক্ত করেছে, যেভাবে বিধ্বস্ত করেছে, সমগ্র বাংলাদেশে যদি সফল চেয়ারম্যান খোঁজা হয়, সঠিক চিত্রে যদি করা হয়, আমি প্রথম হব। আমি এই জেলার তিনবার শ্রেষ্ঠ চেয়ারম্যান হয়েছি। কবরস্থান থেকে লাশ বেরিয়ে আসতো নদী ভাঙ্গনের কারণে।
তাহিরপুর উপজেলা পরিষদ চেয়ারম্যান জনাব করুণা সিন্ধু চৌধুরী বাবুল, আপনাকে স্বাগত জানাচ্ছি সুনামগঞ্জ স্টার লাইভে। আপনি দীর্ঘ 5 বছর এই উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। এই তাহিরপুর উপজেলাবাসীর জন্য আপনি কতটুকু উন্নয়ন কাজ করতে পেরেছেন?
তো প্রথমেই আমি ধন্যবাদ জানাই সেই সব তাহিরপুরের আপামর জনতাকে, যারা আমাকে বিপুল ভোটে নির্বাচিত করে সেবা করার সুযোগ দিয়েছেন। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমি তাদের সকলের প্রতি সালাম, আদাব, নমস্কার জানাচ্ছি।
জনাব করুণা সিন্ধু চৌধুরী বাবুল, আপনি আওয়ামী লীগের রাজনীতিতে সম্পৃক্ত ছিলেন। একটু জানতে চাই, রাজনীতির শুরুটা কবে ছিল এবং কোন কোন পদ আপনি অতিক্রম করে আজকে এখানে এসেছেন?
আমি জেলা ছাত্রলীগের রাজনীতি দিয়ে শুরু করি রাজনীতি। তো আমি 77 ইংরেজিতে ছাত্রলীগ যোগদান করি। তারপরে আমি ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করি, জেলা ছাত্রলীগের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করি। তারপরে আমি জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করি। তারপর জেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করি। জেলা আওয়ামী লীগের কৃষি বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করি। বর্তমানে জেলা আওয়ামী লীগের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি। রাজনীতির এই কঠিন পথে বিভিন্ন সময় কারাবরণ করতে হয়েছে এবং আমার পরিবারকে অনেক অত্যাচার নির্যাতন সইতে হয়েছে। আমার পরিবারের আমার পাঁচটি ভাই একই দিনে কারাগারে নিক্ষিপ্ত হয়েছিলেন। এটি সুনামগঞ্জ জেলার সবাই জানে।
ধন্যবাদ আপনাকে। আসলে বলা চলে যে রাজনৈতিক জীবনে অনেকটা অবর্ণনীয় ইতিহাস আছে। জনাব করুণা সিন্ধু চৌধুরী বাবুল, তারই ফলশ্রুতিতে কিন্তু বলা চলে যে আজকের এই চেয়ারে আসা এবং এই জায়গায় আসা এবং জনগণের ভালোবাসা পাওয়া। এই তাহিরপুর উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর জনগণের উন্নয়নে যোগাযোগ ক্ষেত্রে আপনি কি ভূমিকা রাখতে পেরেছেন?
আমি যখন নির্বাচিত হয়েছিলাম, তাহিরপুর উপজেলা সদরে মানুষ চলাচলের উপযোগী কোনো রাস্তাঘাট ছিল না। আমি নির্বাচিত হবার পর সরকারের বিভিন্ন দপ্তর এর সাথে যোগাযোগ করে, বিভিন্ন মন্ত্রণালয়ে যোগাযোগ করে, বিভিন্ন মন্ত্রীদের সাথে যোগাযোগ করে আমরা তাহিরপুরে, তাহিরপুর বাটি তাহিরপুর পর্যন্ত রাস্তা করে দিয়েছি, তাহিরপুর বাজার পুরো পাকা করে দিয়েছি। তাহিরপুর উপজেলা পরিষদের সামনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি অত্যাধুনিক মুরাল আমরা নির্মাণ করে দিয়েছি। রায়পাড়া রাস্তা করে দিয়েছি এবং তাহিরপুরে বৌলাই রিভার ভিউ করে দিয়েছি, তাহিরপুর স্কোয়ার করে দিয়েছি, মুক্ত মঞ্চ করে দিয়েছি, তাহিরপুরে সেবা চত্বর করে দিয়েছি, তাহিরপুর গেট করে দিয়েছি, আলোয় আলোয় আলোকিত করে দিয়েছি, বর্ণিল আলোয় আলোকিত করে দিয়েছি। তাহিরপুর এখন সম্পূর্ণ বদলে যাওয়া এক তাহিরপুর।
অর্থাৎ বলা চলে যে রাতের অন্ধকার ঘুচিয়ে আলোর পথে
আলোর পথে ছুটছে আমার তাহিরপুর। কবরস্থান থেকে লাশ বেরিয়ে আসতো নদী ভাঙ্গনের কারণে। আবার বাজার ভেঙে নদীগর্ভে বিলীন হওয়ার পরিস্থিতি ছিল, গ্রাম নদীগর্ভে বিলীন হওয়ার পরিস্থিতি ছিল, ইউনিয়ন পরিষদ নদীগর্ভে বিলীন হওয়ার প্রেক্ষাপট ছিল, এমনকি প্রাথমিক বিদ্যালয়টিও বিলীন হওয়ার প্রেক্ষাপট ছিল। এরই পাশে রামেশ্বরপুর নামে একটি গ্রাম আছে, ওই রামেশ্বরপুর গ্রাম নদীগর্ভে বিলীনের পথে ছিল। রামেশ্বরপুর গ্রাম পুরো গ্রাম ব্লকিং করে, এগুলো আমাদের স্পেশাল প্রকল্প। এটি বিভিন্ন দপ্তর থেকে আমি প্রকল্প নিয়ে এসেছি, হিলিপ থেকে প্রকল্প নিয়ে এসেছি, আমার গ্রাম আমার শহর থেকে প্রকল্প নিয়ে এসেছি, একটি বাড়ি একটি কামার থেকে মাননীয় প্রধানমন্ত্রী সকল যা কিছু বলবেন সকল কিছু প্রধানমন্ত্রী, আমি কিছু করি নাই, যা কিছু আছে সব মাননীয় প্রধানমন্ত্রী করে দিয়েছেন, এগুলো সব প্রধানমন্ত্রীর, আমার কিছুই নেই। আমিও যা আছি তাও প্রধানমন্ত্রীর।
আমরা যদি মফস্বল ইউনিয়নের কথা বলি, যে তাহিরপুরে ৭টি ইউনিয়ন রয়েছে, সেই সব ইউনিয়নের যে গ্রামীণ সড়কগুলো আছে সেই সব গ্রামীণ সড়কের কতটুকু উন্নয়ন করতে পেরেছে?
আমরা অক্লান্ত চেষ্টা করেছি। গ্রামীণ সড়ক বলতে আনোয়ারপুর বাজার আমি পাকা করে দিয়েছি, বালিজুরি আতাউর চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, ওনার বাড়ির রাস্তা পাকা করে দিয়েছি, মিলন মেম্বার আনোয়ারপুরের ওনার বাড়ির রাস্তা করে দিয়েছি।
আমরা এই তাহিরপুর উপজেলার যে ৭টি ইউনিয়নের মসজিদ, মন্দির, মাদ্রাসা, গির্জা, এসব যে ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, মাদ্রাসা রয়েছে, সেসব প্রতিষ্ঠানের উন্নয়ন কাজে আপনার ভূমিকা কেমন ছিল?
আমি এসে তাহিরপুর যে অবস্থা পেয়েছিলাম, এটা বলা বাহুল্য যে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধরনের উন্নয়নের ছোঁয়াই তাহিরপুরে ছিল না। আমি আসার পর থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, যেমন তাহিরপুর উচ্চ বিদ্যালয়ে মাঠে মাটি ভরাট করে দিয়েছি, বাদাঘাট উচ্চ বিদ্যালয়ে মাঠে মাটি ভরাট করে দিয়েছি, উচ্চ বিদ্যালয়ের রাস্তা করে দিয়েছি এবং জাহানারা নিম্ন মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ে আমি আর্থিক অনুদান প্রদান করেছি। বিভিন্ন স্কুলে আমি ব্রাঞ্চ দিয়েছি এবং বিভিন্ন স্কুলে ২৮টি স্কুলে ব্রাঞ্চ দিয়েছি, ২৮টি স্কুলে স্কাউট ড্রাম সেট দিয়েছি এবং ২৮টি স্কুলে ক্রিকেট সেট সহ ফুটবল, ভলিবল সহ ক্রীড়া সামগ্রী প্রদান করেছি। এইভাবেই শিক্ষা প্রতিষ্ঠানকে একটা সুন্দর গতিশীল অবস্থায় আমরা নিয়ে এসেছি এখন।
ধন্যবাদ আপনাকে।
একটি মসজিদে উপজেলা পরিষদ থেকে ৩৮ লক্ষ টাকা বরাদ্দ দেওয়ার এটা নজিরবিহীন ঘটনা। এমন কোনো মসজিদ নাই, যেমন বাদাঘাট নড়াই মসজিদে 2 লাখ টাকা দিচ্ছি, পৈলনপুর মসজিদে 2 লাখ টাকা দিচ্ছি, পিরোজপুর মসজিদ 50, দক্ষিণকুল মসজিদ 50, মাথাপুর মসজিদ 50, বালিজুরি মসজিদ 1 লাখ, লাউরেরগড় মসজিদ 1 লাখ, লাউরেরগড় ঈদগাহ 1 লাখ, তাহিরপুর মসজিদে যে আখঞ্জিবাড়ি মসজিদে 50,000, রোজাতুল হিফজুল উলুম মাদ্রাসা 50,000। কি বলবো যে কি হয়নি তাহিরপুরে। ৫টি বছর শুধু কাজ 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 কাজের মধ্যেই ডুবেছিলাম। স্বাস্থ্যখাতে একটা অ্যাম্বুলেন্স এনে দিয়েছি। স্বাস্থ্যখাতে লোকবল বলতে কিছুই ছিল না। স্বাস্থ্য মন্ত্রণালয় বলে, বিভিন্ন সেক্টর বলে, এখন কিন্তু তাহিরপুরে স্বাস্থ্যখাতে আর জনবলের কোনো সংকট নাই, অ্যাম্বুলেন্সের কোনো সংকট নাই। আমার স্বাস্থ্যখাত আজকে পরিপূর্ণ।
ডিজিটালাইজেশনের ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন উন্নয়ন সহকর্মী হিসেবে কতটুকু কাজ করতে পেরেছেন?
এটি মাননীয় প্রধানমন্ত্রী, প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা সফল রাষ্ট্রনায়ক শেখ হাসিনা এমপি মহোদয়ের একটি ঘোষণা ছিল বাংলাদেশ হবে ডিজিটাল। আমরা কিন্তু সর্বত্রই ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছি। এখন আমরা স্মার্ট বাংলাদেশের দিকে দৌড়াচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন স্মার্ট বাংলাদেশ হবে। আমরা স্মার্ট বাংলাদেশের একজন স্মার্ট কর্মী হতে চাই। তো ডিজিটালাইজেশনের ক্ষেত্রে তাহিরপুরে যে সমস্ত কাজ আমরা করেছি, যেমন এখানে সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। সিসি ক্যামেরাতে আমি এখানে বসে আমার উপজেলার সব কিছু দেখতে পাচ্ছি। স্ট্রিট লাইট স্থাপন করা হয়েছে তাহিরপুর উপজেলায়, সর্বত্র যে সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে, যাতে করে মানুষ নিরাপদে তার ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারে। তাহিরপুর উপজেলার 7টি ইউনিয়ন পরিষদে 7টি ল্যাপটপ প্রদান করা হয়েছে উপজেলা পরিষদের অর্থায়নে এবং 7টি ইউনিয়ন পরিষদে 7টি আইপিএস প্রদান করা হয়েছে। বাদাঘাট বাজার একটি ঐতিহ্যবাহী বাজার। এখন প্রত্যেকটি গলি বাদাঘাট বাজারের উপজেলা পরিষদের অর্থায়নে আমরা পাকা করে দিয়েছি এবং সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছি এবং স্ট্রিট লাইট লাগিয়ে দিয়েছি। আমার প্রিয় বাদাঘাট আলোকিত বাদাঘাট হয়েছে। বাদাঘাটে আমরা একটি সোনালী ব্যাংকের শাখা স্থাপন করেছি, যা আমার জন্য একটি চ্যালেঞ্জ ওয়ার্ক ছিল। এই সকল চ্যালেঞ্জ অতিক্রম করেই মাননীয় প্রধানমন্ত্রীর ঐকান্তিক সহযোগিতা, মাননীয় পরিকল্পনা মন্ত্রীর সহযোগিতা।
আমরা যদি আর কোনো বাজারের কথা জানতে চাই যে এই উপজেলার যে আর অন্যান্য হাট বাজার আছে, সেই বাজারগুলো ডিজিটালাইজেশনের আওতায় এসেছে কিনা?
এই আনোয়ারপুর বাজারেও আমরা লাইট লাগিয়ে দিচ্ছি, সিসি ক্যামেরা লাগিয়ে দিচ্ছি, বালিজুরি বাজারেও দিয়েছি, শ্রীপুর বাজারের গলি পাকা করে দিয়েছি। এবং শ্রীপুর বাজারটি ছিল নদীগর্ভে বিলীনের পথে। এটা একটি বিশেষ প্রকল্পের মাধ্যমে শ্রীপুর বাজারকে মানে প্রতিরক্ষা দেয়াল নির্মাণ করে শ্রীপুর বাজারকে রক্ষা করা হয়েছে। এটা মানে একটা বিশেষ প্রকল্প। দরগায়ে কারি হজরত নূর আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার আছে, ওই মাজারের রাস্তাটিও আমরা করে দিয়েছি।
যে পর্যটন এলাকা শহীদ সিরাজ লেক এবং নীলাদ্রি লেক যেটি নামে যেটি পরিচিত, বারেক টিলার কথা যদি বলি এবং লাকমাছড়ার কথা যদি বলি, আরও অন্যান্য যে পর্যটন স্পটগুলো রয়েছে, টাঙ্গুয়ার হাওর যেটি বাংলাদেশের বিখ্যাত একটি পর্যটন এলাকা, সেই পর্যটন এলাকা ঘিরে কী কী উন্নয়ন করতে পেরেছেন?
ধন্যবাদ। তাহিরপুর পর্যটনের অপার সৌন্দর্যের লীলাভূমি, এই সৌন্দর্য লুকায়িত ছিল। আমি উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরই আমি সব সময় পর্যটনকে নিজে বিভিন্ন জায়গায় গিয়ে, বিভিন্ন স্পটে গিয়ে ছবি তুলে মানুষকে আমরা ইনভাইট করেছি, আসুন, দেখুন কি অপরূপ লীলাভূমি, সৌন্দর্যের লীলাভূমি, আপনি মুগ্ধ হবেন, দয়া করে আপনারা তাহিরপুরে আসুন। এভাবে আমরা মানুষকে আহ্বান জানিয়েছি। আহ্বান জানানোর প্রেক্ষাপটে একটা পর্যায়ে আমি পর্যটন মন্ত্রণালয় পুরোটাই এখানে নিয়ে এসেছি। পর্যটন মন্ত্রণালয়ের সচিব জনাব সুরাব আহমেদ, পর্যটন মন্ত্রণালয়ের চেয়ারম্যান জনাব আব্দুল হান্নান সাহেব, পর্যটন মন্ত্রণালয়ের তৎকালীন সিইও জাবেদ আহমেদ, পর্যটন মন্ত্রণালয়ের বর্তমান সিইও, পুরো পর্যটন পরিবার নিয়ে এসেছি। নীলাদ্রিতে তারা এসেছিলেন, তারা দেখেছেন, তারা কথা দিয়েছিলেন আমাকে কিছু পর্যটনের ইয়ে করে দেবেন, ট্যুরিস্ট লজ করে দেবেন এবং ওই যে নীলাদ্রিকে সাজিয়ে দেবেন। তারা এক্ষেত্রে আমাদেরকে 89 লক্ষ টাকা বরাদ্দ দিয়েছেন। বরাদ্দের অর্ধেক টাকা এসেছে, কিছু কাজও হয়েছে এবং তারা কথা দিয়েছিলেন আমাকে একটা লজ করে দেবেন। 60 লক্ষ টাকা ব্যয়ে তারা একটি লজ করে দিয়েছেন টেকেরঘাটে। এবং টেকেরঘাটে আমরা ব্যক্তিগত উদ্যোগে, আমাদের উপজেলা পরিষদের উদ্যোগে আমরা দুইটি লজ করে দিয়েছি, যাতে পর্যটকরা আসলে এখানে তারা রাত্রি যাপন করতে পারেন, তারা আধুনিক সুযোগ সুবিধা উপভোগ করতে পারেন। সে লক্ষ্যে আমরা কিন্তু অনেক চেষ্টা করেছি।
বন্যা এবং করোনায় এই দুঃসময়ে মানুষের পাশে গিয়ে আপনারা কি কাজ করতে পেরেছেন, উল্লেখযোগ্য কাজগুলো জানতে চাই।
করোনাকালীন সময় যেখানে মানুষ মানুষের পাশে দাঁড়াতো না, আমরা সেই সময় জীবনের মায়া করিনি। আমরা ছুটে গিয়েছি জনসচেতনতা সৃষ্টি করার জন্য, বাড়ি বাড়ি গিয়েছি, বাজারে বাজারে গিয়েছি, নিজে মাইক হাতে মাইকিং করেছি, নিজে লিফলেট বিতরণ করেছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী প্রেরিত বিভিন্ন উপহার সামগ্রী আমরা করোনা রোগীদের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিয়েছি। আমরা কখনো জীবনের মায়া করিনি। এতে এক সময় আমি নিজে করোনা আক্রান্ত হয়েছি, একটা পর্যায়ে আমার স্ত্রীও করোনা আক্রান্ত হয়েছেন। আমরা প্রায় 25 দিন আক্রান্ত ছিলাম। 25 দিন পর সুস্থ হয়ে আবার আমি আমার কাজে ফিরে যাই এবং মানুষের পাশেই ফিরে যাই, মানুষকে সেবা দিতে থাকি।
আপনি 5 বছর ছিলেন ক্ষমতায়, সফল মনে করছেন না ব্যর্থ মনে?
শুধু তাহিরপুরে নয়, সমগ্র বাংলাদেশে যদি সফল চেয়ারম্যান খোঁজা হয়, আমার মনে হয় সফলতার ইয়েতে মানদণ্ডে সঠিক চিত্রে যদি করা হয়, আমি প্রথম হব। আমি এই জেলার তিনবার শ্রেষ্ঠ চেয়ারম্যান হয়েছি, প্রাথমিক শিক্ষায়, বন্যা করোনায়, হাওর রক্ষা বাঁধের চ্যালেঞ্জ মোকাবেলায়। আবার পুলিশ আমাকে একটা অ্যাওয়ার্ড দিয়েছে, Best Community Adviser of the Police, সেটাও আমার ঝুলিতেই আছে এই জেলার।
ধন্যবাদ আপনাকে। এত সফলতার পরেও আপনি কেন নির্বাচনের মাঠের বাইরে?
আমি নির্বাচন করেছিলাম নৌকা প্রতীক নিয়ে, এটা আপনারা জানেন। এবং আপনার সামনে যে ছবিগুলো আছে দেখতে পাচ্ছেন, একমাত্র নৌকা প্রতীকের চেয়ারম্যান আমি।
জি।
আমার চেয়ে আমার প্রতীকের মর্যাদা অনেক। আমি প্রতীকের মর্যাদা রক্ষা করতে চাই, তাই আমি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছি।
জি।
যদি আবার প্রতীক আসে, আবার নির্বাচনে আসবো।
জাতীয় সংসদ নির্বাচনের কথা ভাবি, তখন কি আপনার কোনো স্বপ্ন বা চিন্তা আছে?
নিশ্চয়ই, আমার স্বপ্ন তো শুরু হয়েছিল জাতীয় সংসদ দিয়েই। 2008-এ আমি জাতীয় সংসদ প্রার্থী ছিলাম। সেবার আমার মনোনয়ন পাবার কথাই ছিল, কিন্তু ভাগ্য বিড়ম্বনায় হয়তো পাইনি। 14-তেও আবার অ্যাপ্লাই করেছি, সে সময় পাবার তেমন সম্ভাবনা ছিল না। 2018-তেও করেছি, তেমন পাবার সম্ভাবনা ছিল না। 2024-এ আবারও পাবার সম্ভাবনা উজ্জ্বল ছিল। এটাও আর একটা দুর্ঘটনা, না পাওয়াটাও এটা আর একটা দুর্ঘটনা। কেন পাচ্ছি না জানি না, কেন নেতৃত্ব পাচ্ছি না জানি না। আমার নিশ্চয়ই সত্য ন্যায় সুন্দরের পথে এগিয়ে যেতে নিশ্চয়ই আমি বিফল হব না। নিশ্চয়ই কোনো না কোনো দিন আমি সংসদে কথা বলবো দেশের মানুষের জন্য, এটা আমার দৃঢ় বিশ্বাস।
এই তাহিরপুর উপজেলার যে ৭টি ইউনিয়নের আপামর জনসাধারণ আছেন, যারা বলা চলে যে ৮০%-এরও বেশি মানুষ কৃষক, সেই কৃষকদের উন্নয়নে আপনি কি ভূমিকা রাখতে পেরেছেন?
কৃষকদের বিভিন্ন বেড়িবাঁধ আমি আমার উপজেলা পরিষদের পক্ষ থেকে নির্মাণ করে দিয়েছি। কৃষকদের কাজের সময় এলেই আমি হাওরে গিয়ে কৃষক হিসাবে আমি কৃষকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি। বৈশাখ মাসে যখন তারা ধান কাটেন, আমি পানি নিয়ে, বিস্কিট নিয়ে, খাবার নিয়ে হাওরে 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 ছুটে গিয়েছি, যেটি বাংলাদেশে কোনো চেয়ারম্যান যায়নি। এটা নজিরবিহীন ঘটনা। আপনারা খোঁজ নিলেই দেখতে পাবেন। আর এবং ফেসবুকে এগুলো নিয়মিত প্রচারিত হচ্ছে। কৃষক আমার প্রাণ, আমি নিজেও কৃষকের সন্তান। ড্রোন ছেড়ে দিয়ে আমি দেখেছি, যেখানে কাটা হয়নি টেলিফোন করে তাকে মালিককে বলে দিয়েছি এখন জমি কাটতে হবে, পানি আসতেছে, বিলম্ব করা যাবে না। মাটিয়ান হাওরে বলে দিয়েছি, শনির হাওরে বলে দিয়েছি। এইভাবে আমি ডিজিটালাইজেশন পদ্ধতিতে আমার কৃষককে পাশে ছিলাম এবং ধান কেটে যাতে তারা গুলায় নিয়ে আসতে পারে সার্বিক সহযোগিতা তাদেরকে করেছি।
এই এলাকার মৎস্যজীবীরা কিন্তু এখন মাছ সংকটে মাছ ধরার সুযোগ পান না।
এগুলো রক্ষা করার জন্য আমরা হাওরে মাছগুলো, যে পোনা মাছ নিধন করা যাবে না, এটি আমরা ইতিমধ্যে একটি মিটিং করেছি, সেমিনার করেছি, বলে দিয়েছি। জনসচেতনতা সৃষ্টি করার জন্য আমরা গ্রাম পর্যায়ে আমরা যাব, আমরা প্রচারপত্র বিলি করব, যাতে মা মাছ নিধন না করে সেই চেষ্টা করব এবং পাখি যাতে কেউ না মারে সেই দিকেও আমরা লক্ষ্য রাখব। তো আমরা এইভাবেই প্রচার চালাচ্ছি।
বলা চলে যে তাহিরপুর উপজেলার শ্রমের ইন্ডাস্ট্রি জাদুকাটা নদীকে বলা হয় রূপের নদী, কেউ আবার গঙ্গা নদী, নানা নামে অভিহিত করে থাকেন। এই নদীতে কিন্তু শ্রমিকরা আগের মতো কাজ পান না, শ্রমিকরা কিন্তু অধিকাংশ শ্রমিক বেকার। কারণ হচ্ছে নদীর যে শাসনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু মানা হচ্ছে না। আমরা বলা চলে যে এখানে ড্রেজারকে অন্য উপায়ে শ্রমিকদের কাজ কিন্তু বিনষ্ট করা হচ্ছে। বিষয়টা সম্পর্কে কি সাজেশন দিতে চান আপনি?
যে ইজারা পদ্ধতি ছিল আগে, এই ইজারা পদ্ধতি এখন নাই। এই ইজারা পদ্ধতি না থাকার কারণেই আমার সাধারণ শ্রমিক আজ কাজ করতে পারতেছে না। আর যারা ইজারাদার হচ্ছে তারা ওই যে এই জাদুকাটাতে ড্রেজার লাগিয়ে দ্রুত টাকা আহরণের জন্য জাদুকাটাকে আজকে যেভাবে রক্তাক্ত করেছে, যেভাবে বিদগ্ধ করেছে, এখানে মানবিক বিপর্যয় ঘটবে। কিন্তু আমি দেখছি আমাদের জাদুকাটা নদীর যে পরিণতি সেই দিকে অগ্রসর হচ্ছে। এই ইজারা কার্যক্রম যদি আগের পর্যায়ে পূর্বে যেভাবে ইজারা হইতো, শ্রমিক শ্রেণী বালু তুলবে আর ব্যবসায়ীরা বালু নিয়ে যাবে কিনে, কিন্তু এখন সেটা হচ্ছে না। এখন ইজারাদার বালি তুলছে আর শ্রমিক বেকার হচ্ছে, আর ইজারাদারের লোকজন বালি নিয়ে যাচ্ছে। এটা কিন্তু ইজারা বলে না। মাননীয় প্রধানমন্ত্রী যে সেতু নির্মাণ করে দিয়েছেন, হযরত শাহ আরফিন রহমতুল্লাহ আলাইহি ও শ্রী শ্রী অদ্বৈত আচার্য সেতু, সেই সেতু রক্ষা করা সম্ভব হয় না। নদীর পাড়ের যত বসতি আছে নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। আপনি নদীর পাড়ে গিয়ে দেখেন, আসেন, আপনারা আসেন, আপনারা দেখেন। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানাই, দ্রুত এটিকে সার্ভে করা হোক, সার্ভে করে এই অঞ্চলের মানুষকে বাঁচানোর জন্য এই ইজারা কার্যক্রম বন্ধ করা হোক, শ্রমজীবী মানুষের জন্য দরজা খুলে দেওয়া হোক।
এই তাহিরপুর উপজেলার উল্লেখযোগ্য যে দুটি পুণ্যস্থান, একটি হচ্ছে শাহ আরফিন রহমতুল্লাহ আলাইহির যে আস্থানা এবং শ্রী শ্রী অদ্বৈত আচার্য মহাপ্রভুর যে জন্মধাম, সেই দুটি পুণ্যস্নান বা পুণ্যস্থানকে কেন্দ্র করে কি উন্নয়ন করতে পেরেছেন এবং এই বিষয়ে কি বক্তব্য আছে আপনার?
গির্জা রয়েছে। 360 আউলিয়ার অন্যতম আউলিয়া হযরত শাহ আরফিন রহমতুল্লাহ আলাইহি, আরও অনেক অলিয়া আউলিয়া সাধক এখানে রয়েছেন। প্রখ্যাত হিন্দু সাধক শ্রী শ্রী অদ্বৈতাচার্য প্রভু। প্রতি বছরই আপনারা দেখেছেন এখানে প্রতি বছর হযরত শাহ আরফিন রহমতুল্লাহ আলাইহির উরুস এবং সনাতন ধর্মাবলম্বীদের পঞ্চতীর্থ গঙ্গা স্নান বারুণী মেলা একই দিনে হয়ে থাকে। প্রায় 700 বছরের ইতিহাস। এই 700 বছরের ইতিহাস, মিলনের ইতিহাস, সম্প্রীতির ইতিহাস, বন্ধনের ইতিহাস আজও আমাদের মধ্যে এটি বহমান আছে। এইখান থেকেই সমগ্র বাংলাদেশে সম্প্রীতির যে বন্ধন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, আমরা বিশ্বাস করি। এবং এখানে যে উন্নয়নটা হওয়ার কথা, এখানে শ্রী শ্রী অদ্বৈতাচার্যের মন্দিরকে একটি মডেল মন্দির নির্মাণ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন। জেনে আপনারা খুশি হবেন, এর পিছনে কাজ করেছেন আমাদের পরিকল্পনা মন্ত্রী জনাব এম এ মান্নান মহোদয়, এর পিছনে কাজ করেছেন পরিকল্পনা সচিব জনাব সত্যজিৎ কর্মকার মহোদয়, এর পিছনে কাজ করেছেন আমাদের জেলা প্রশাসক মহোদয় এবং আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা, সকল কর্মকর্তাবৃন্দ। ফলে আমরা এখানে একটি মডেল মন্দির নির্মাণের প্রকল্প অনুমোদিত হয়েছে, যেটি 25 কোটি টাকার একটি প্রকল্প বাস্তবায়িত হবে। এটি হবে বাংলাদেশের একটি দৃষ্টিনন্দন মন্দির। মাননীয় প্রধানমন্ত্রী বলে দিয়েছেন সংশ্লিষ্টদের যে এটি বাস্তবায়নে যা যা করণীয় তাই করা হবে। যেহেতু এটি বাংলাদেশে একমাত্র সনাতন ধর্মের একমাত্র শ্রেষ্ঠ তীর্থস্থান, অতএব এটা সৌন্দর্য বৃদ্ধির জন্য এবং এটা রাস্তাঘাট নির্মাণের জন্য যা যা করণীয় মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে আমরা আশ্বাস পেয়েছি। আমার দৃঢ় বিশ্বাস শীঘ্রই তার সাথে কথা হবে, শীঘ্রই দেখা হবে। আমার দৃঢ় বিশ্বাস এটি বাস্তবায়িত হলে এই অদ্বৈত মন্দিরের চেহারা বদলে যাবে। অন্যদিকে হযরত শাহ আরফিন রহমতুল্লাহ এলাহির মুকামের জন্য আমরা পানির ব্যবস্থা করে দিয়েছি, শৌচাগারের ব্যবস্থা করে দিয়েছি। আমাদের পক্ষ থেকে, মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকেই আমরা এগুলো করে দিয়েছি। আমাদের এখানে কিন্তু বহু ধর্মের মানুষ বিদ্যমান আছে, হাজং আছে, গারো আছে, খাসি আছে, বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ আছে। আমরা কিন্তু সকলের জন্য কাজ করেছি। আমরা ওই বারেকটিলার উপরে একটি গির্জা আছে, সেটিকেও নির্মাণ করার জন্য সহযোগিতা করেছি। বারেকটিলার নিচে কড়ইগুলা ব্যাপটিস্ট চার্চ আছে, সেটাকেও নির্মাণের জন্য আমরা চেষ্টা করেছি। আর রাজাই আরেকটি চার্চ আছে, সেই চার্চটিও নির্মাণের জন্য আমরা উপজেলা পরিষদ থেকে আমরা বরাদ্দ প্রদান করেছি। আমরা সকল মত পথের ঊর্ধ্বে উঠে আমরা মানুষের জন্য কাজ করার চেষ্টা করেছি, মানুষ সেটার ফল ভোগ করছেন।
জনাব করুণা সিন্ধু চৌধুরী বাবুল, আপনি 5 বছর ক্ষমতা ছিলেন, করোনা, বন্যা, নানা দুর্যোগে মানুষের পাশে ছিলেন। সবশেষ এই তাহিরপুর উপজেলাবাসীর আপামর জনসাধারণ, শ্রমিক, মেহনতি মানুষ, শিক্ষক, ছাত্র, সব জনতার উদ্দেশ্যে কি বলতে চান?
5 বছর জনগণের অর্পিত দায়িত্ব পালনকালে আমি চেষ্টা করেছি আপ্রাণ কাজ করার জন্য। আমাকে যারা নির্বাচিত করেছেন, আমি তাদের কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞ। এ ভালোবাসার ঋণ কোনোদিনই পরিশোধ হবার নয়। আমি এই ভালোবাসার ভিতরেই সারা জীবন থাকতে চাই। আমি এই 5 বছর দায়িত্ব পালনকালে ইচ্ছায় অনিচ্ছায়, চলার পথে, চলনে বলনে কথনে যদি আমার কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, আমি আমার প্রিয় তাহিরপুরবাসীর কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, ক্ষমা প্রার্থনা করছি। আপনারা দয়া করে আমাকে সব সময় একজন কর্মী হিসাবে ব্যবহার করবেন এবং কাজের জন্য যে কোনো প্রয়োজনে যখন যার যা প্রয়োজন আমাকে স্মরণ করবেন। আমি সব সময় আপনাদের পাশে থেকে আপনাদের ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে, আপনাদের সন্তান হিসাবে আমি মানব সেবায় নিজেকে নিয়োজিত রাখতে চাই। জয় বাংলা।